আমাদের উপর আস্থা রাখেন, সেনাবাহিনী এবং পুলিশের উপর আস্থা রেখে আমাদেরকে কাজ করার সময় দেন। আমরা আসামি ধরে
অ্যাম্বুলেন্সে যাইতে দেন, অ্যাম্বুলেন্সে যাইতে দেন।
আমাকে যদি শুনতে পারেন, আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিই, এই গত 15 তারিখে যে ঘটনাটা ঘটেছে, একটা ছেলে পা কাটার বিষয়ে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনা নিয়ে পুলিশ এবং আর্মি সরাসরি ভাবে কাজ করছে। আমাদেরকে তো সময় দিতে হবে। আপনারা আইনগত ব্যবস্থা চাচ্ছেন, আমরা এই কেসটার জন্য সরাসরি ভাবে কাজ করছি এবং আমাদেরকে তো সময় দিতে হবে। আমাদেরকে আপনারা, আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা একটু ধৈর্য ধরেন, সেনাবাহিনী এবং পুলিশের উপর একটু আশ্বাস রাখেন। এভাবে যদি রাস্তা বিশৃঙ্খলা তৈরি করে স্বাভাবিক মানুষজনের আপনারা জীবনযাত্রায় ঝামেলা করেন, তাহলে তো কোনো ফল পাবেন না, কোনো ফল পাবেন? আপনাদেরকে আমার রিকোয়েস্ট একটুকুই যে আপনারা আমাদের উপর আস্থা রাখেন, সেনাবাহিনী এবং পুলিশের উপর আস্থা রেখে আমাদেরকে কাজ করার সময় দেন। আমরা আসামি ধরে দিব, আমাদেরকে সেই সুযোগটা দেন। আর এখন আমি আরো একটু বলতে চাচ্ছি যে এই মানববন্ধনটা পরিষ্কার করার সময়।